বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে কম সংস্কারে সম্মত হয় তাহলে জাতীয় নির্বাচন ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে, অন্যথায় নির্বাচন আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের সভাপতি রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম এবং নির্বাহী পরিচালক সাবেক মার্কিন কূটনীতিক জন দানিলোভিচ বৃহস্পতিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সময় প্রধান উপদেষ্টা একথা বলেন। গত দুই বছর ধরে মূল্যস্ফীতি লাগাম ছাড়া, খাদ্যপণ্যের মূল্যস্ফীতি আরও অসহনীয়। ধানের মৌসুম এবং শীতের সবজিতে বাজার সয়লাব হলেও খাদ্যপণ্যের মূল্যস্ফীতি দুই অঙ্কের নিচে নামেনি। নভেম্বর থেকে জানুয়ারি টানা তিন মাস মূল্যস্ফীতি কমে কমে আসার মধ্যেও খাদ্যপণ্যের মূল্যস্ফীতি ছিল দশ শতাংশের উপরে। অবশেষে ফেব্রুয়ারি মাসে এসে এই হার এক অঙ্কে নেমে এলো। মাসটিতে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কমে হয়েছে নয় দশমিক দুই চার শতাংশ। এগারো মাস পর এ হার এখন দুই অঙ্কের নিচে। আদালতের আদেশ অমান্য করে অবৈধ ইটভাটা পরিচালনা করায় পার্বত্য চট্টগ্রামের চুয়ান্নটি ইটভাটার মালিককে চার লাখ টাকা করে জরিমানা করেছেন হাইকোর্ট। আগামী ত্রিশ দিনের মধ্যে এই টাকা হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে জনস্বার্থ করা আবেদনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ।